আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকে এই টিউটোরিয়ালটি দেখছেন, Journey With Zubairr YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো দ্রুত এবং ক্রিয়েটিভ ডিজাইন করার সিক্রেট নিয়ে, আর সেই সিক্রেটটা হচ্ছে মুড বোর্ড। যারা একদম নতুন গ্রাফিক ডিজাইনার তারা আসলে মুড বোর্ড সম্পর্কে কিছুই জানেন না, এবং যারা এক দেড় বছর যাবত কাজ করছেন কিন্তু আপনারা কখনোই ব্র্যান্ডিং ডিজাইন নিয়ে কাজ করেন নাই, তারাও মুড বোর্ড সম্পর্কে জানেন না। কারণ এই মুড বোর্ডটা আমাদের ডিজাইনাররা মূলত branding design, brand identity design, brand visual ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। কিন্তু এই মুড বোর্ডটা আপনি যে কোনো ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করে বেস্ট একটা আউটপুট পেতে পারেন এবং খুব দ্রুত ক্রিয়েটিভ ডিজাইন তৈরি করতে পারেন। আপনারা যদি ইউটিউবে ডিজাইন তৈরি করার প্রসেস নিয়ে সার্চ করেন অথবা আপনারা যদি কোনো কোর্সে এনরোল করে থাকেন, তাহলে সেই কোর্সের গুরু অথবা মেন্টরকে বলতে শুনবেন যে কোনো একটা ডিজাইন তৈরি করার পূর্বে ইন্সপাইরেশন নেওয়া। আমরা অনেকেই সেই ইন্সপাইরেশন নেওয়ার জন্য পিন্টারেস্টে যাই অথবা গুগল থেকে আমরা সেই ইন্সপাইরেশন নিয়ে থাকি, কিন্তু এই ধরনের ইন্সপাইরেশন নেওয়ার থেকেও পঞ্চাশ গুণ বেশি ইফেক্টিভ হচ্ছে একটা মুডবোর্ড তৈরি করে তারপর একটা ডিজাইন ক্রিয়েট করা। মুডবোর্ড তৈরি করে ডিজাইন করার অনেকগুলো ফায়দা, তার মধ্যে এক নম্বর ফায়দা আমি অলরেডি বলে দিচ্ছি, সেটা হচ্ছে দ্রুত ক্রিয়েটিভ ওয়েতে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন এবং এর মধ্যে অনেকগুলো ফায়দা নিহিত আছে। এক নম্বর ফায়দা হচ্ছে আপনাকে ফন্ট নিয়ে চিন্তা করতে হবে না, আপনাকে টাইপোগ্রাফি নিয়ে চিন্তা করতে হবে না, কালার কম্বিনেশন নিয়ে চিন্তা করতে হবে না, তারপর হচ্ছে আপনার ইমেজের প্লেসমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না। এর মধ্যে যদি আপনি সেই মুডবোর্ড থেকে একটা স্কেচ তৈরি করতে পারেন, তাইলে কিন্তু আপনার যখন আপনি ডিজাইন করতে বসবেন অ্যাডোবি ফটোশপ অথবা ইলাস্ট্রেটরে, আপনাকে কিন্তু চিন্তাই করতে হবে না ডিজাইন করা নিয়ে। সেজন্য আপনারা খুব দ্রুত একটা ডিজাইন তৈরি করতে পারবেন যখন আপনারা একটা মুডবোর্ড ক্রিয়েট করবেন। দুই নম্বর যে ফায়দা সেটা আমি বলবো, আপনারা অনেকেই প্যাসিভ মার্কেটে কাজ করেন। আপনারা যারা জানেন না প্যাসিভ মার্কেট এবং অ্যাক্টিভ মার্কেট সম্পর্কে, তাদের জন্য আমি একটু হিন্ট দিয়ে রাখি। আমরা যারা ফ্রিল্যান্সার তারা দুইভাবে কাজ করে থাকি, অ্যাক্টিভলি কাজ করি এবং প্যাসিভলি কাজ করি। অ্যাক্টিভলি আমরা কিভাবে কাজ করি, ফাইবার, আপওয়ার্ক অথবা আমরা যদি কোনো জায়গায় জব করে থাকি সেগুলো হচ্ছে অ্যাক্টিভলি কাজ করা আমাদের ক্লায়েন্টের জন্য। আর প্যাসিভ কাজ করা হচ্ছে অনেকগুলো মার্কেট আছে, Freepik, Adobe stock, Shutterstock, Template Monster, Creative Fabrica, তারপর হচ্ছে ক্রিয়েটিভ মার্কেট, গ্রাফিক রিভার, এই ধরনের আরো অনেকগুলো ওয়েবসাইট আছে। যে সমস্ত ওয়েবসাইটগুলোতে আমরা আমাদের ডিজাইন সাবমিট করে রাখলে সেখান থেকে যত ডাউনলোড হয় অথবা যতবার সেটা সেল হয় ততবার সেখান থেকে কিন্তু আমাদের একটা রেভিনিউ জেনারেট হয়। এবং এই সমস্ত মার্কেট প্লেসগুলোতে আপনার যত বেশি ডিজাইন থাকবে আপনার ইনকাম অপরচুনিটি তত বেশি বেড়ে যাবে। আর যদি বেশি ডিজাইন দিতে চান সেক্ষেত্রে আপনাকে খুব দ্রুত ডিজাইন তৈরি করতে হবে, আর এই দ্রুত ডিজাইন তৈরি করতে গেলেই আপনাকে মুডবোর্ডের শরণাপন্ন হতে হবে। আর লাস্ট যে ফায়দাটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে একটা পোর্টফোলিও বিল্ড আপ করা খুব দ্রুততম সময়ে। কারণ আপনারা যারা প্যাসিভ মার্কেটে কাজ করবেন তাদের তো প্যাসিভ মার্কেটের যে সমস্ত পোর্টফোলিও থাকবে বা যে সমস্ত অ্যাকাউন্ট থাকবে সেটাকে আপনারা পোর্টফোলিও হিসেবে যে কোনো জায়গায় শো করতে পারবেন। কিন্তু আপনারা যদি অ্যাক্টিভ মার্কেটে কাজ করেন অথবা আপনারা যদি কোথাও জব করতে চান সেক্ষেত্রে মাস্ট বি আপনার একটা সুন্দর পোলাইট, দেখতে সুন্দর, প্রফেশনাল একটা পোর্টফোলিও লাগবে। কারণ পোর্টফোলিও ছাড়া আপনি কোথাও ভালো জব করতে পারবেন না, পোর্টফোলিও ছাড়া আপনার অনেক প্রবলেম হয়ে যাবে এবং পোর্টফোলিও বিল্ড আপ করার পরে কিন্তু আপনি বিহান্স থেকে অনেক কাজ পেতে পারেন।
এবং এই পোর্টফোলিও যদি খুব দ্রুত সময় বিল্ড আপ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মুডবোর্ডের দ্বারস্থ হতেই হবে। তো ফাইনালি আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা মুডবোর্ড তৈরি করা যায়, সেই মুডবোর্ড থেকে কিভাবে একটা স্কেচ তৈরি করা যায়, সেই স্কেচ থেকে কিভাবে একটা ডিজাইন তৈরি করা যায়। তো এখনই আমরা ডিসপ্লেতে জাম্প করব। তার পূর্বে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে প্রথমে হচ্ছে আমরা গুগল ক্রোমে যাব। আমি শুরুতে এগুলো আগে থেকেই এনে রাখছি যাতে করে আপনাদের সময় বেশি না যায়। এখান থেকে হচ্ছে আমরা আজকে real estate social media post design, real এস্টেটের একটা প্রজেক্ট আমরা করব। সম্ভবত আমরা এটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনই করব, সিঙ্গেল একটা পোস্ট ডিজাইন করব। আপনারা এখন যখন আপনারা পিন্টারেস্টে আসবেন এবং এইভাবে যখন আপনারা একটা মুডবোর্ড তৈরি করতে পারবেন, আপনারা তখন কিন্তু ডিজাইনের ট্রেন্ড সম্পর্কে জানবেন। আগে একটা সময় এই ধরনের ডিজাইনগুলো খুব বেশি চলতো, এই যে এই ধরনের ডিজাইনগুলো আগে একটা সময় খুব বেশি চলতো, বাট এখন কিন্তু আধুনিক ডিজাইন চলে আসছে। এখন এই যে এই ধরনের ডিজাইনগুলো একটু বেশি চলে, ঠিক আছে, এই যে এই ধরনের ডিজাইনগুলো বেশি চলে, এই ধরনের ডিজাইন। তো এখন হচ্ছে যে দেখুন এই যে এই ধরনের ডিজাইনগুলো এখন কত ক্রিয়েটিভ। হ্যাঁ, তো আমরা হচ্ছে গিয়ে যথাসম্ভব চেষ্টা করব যে ক্রিয়েটিভ ওয়েতে ডিজাইনগুলো তৈরি করতে। সেজন্য আমরা ক্রিয়েটিভ ডিজাইন দেখব, ক্রিয়েটিভ ডিজাইনের ইন্সপায়ারেশন নিব, ক্রিয়েটিভ ডিজাইন দিয়ে আমরা আমাদের মুডবোর্ড সাজাবো। মুডবোর্ড সাজানোর জন্য আমাদের খুব বেশি কিছু লাগবে না। আমরা যে কোনো নিশ, আপনি যেই নিশেই করেন, আমি এখান থেকে তো দেখলাম রিয়েল এস্টেট, আমি যদি এখান থেকে দেখি ফুড, তাহলে আমার এখানে ফুড চলে আসবে। তো চলে আসছে আমাদের food related social media post design. এখান থেকে কিন্তু আমরা food related social media post ডিজাইনের যেই ইন্সপায়ারেশন আছে তা নিতে পারবো। ফুড ডিজাইন অনেক আগ থেকেই এলিগেন্ট এবং ফুড ডিজাইনের ডিজাইনগুলো সবসময়ই সুন্দর, কারণ ফুড দেখতেও সুন্দর, ফুডের ছবিও সুন্দর, সব দিক থেকেই সুন্দর। তো আমরা চাইলে ফুডেরও একটা ডিজাইন তৈরি করতে পারি, যে সমোচার ডিজাইন, আর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি যেটা নিয়ে কাজ করেন সেটার ডিজাইনই আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। তো আমরা দেখছিলাম যে আমরা রিয়েল এস্টেট নিয়ে কাজ করব, তো আমরা রিয়েল এস্টেট নিয়েই দেখব। তো এখান থেকে হচ্ছে আমরা ইন্সপায়ারেশন নিয়ে আমরা একটা মুড বোর্ড তৈরি করব। মুড বোর্ডটা তৈরি করার জন্য সিম্পলি কিছু করা লাগবে না, আমরা অ্যাডোবি ফটোশপে যাব, অথবা আপনি হচ্ছে আপনার যে কোনো এই ধরনের ফটো একসাথ করার বা ফটো অ্যাডজাস্ট করার যেই সমস্ত টুলস আছে অথবা যেই সমস্ত ওয়েবসাইট আছে অথবা যেই সমস্ত হচ্ছে আপনার সফটওয়্যার আছে, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। আমরা ক্রিয়েট নিউতে যাব, এখান থেকে হচ্ছে আমরা একটা যে কোনো ডাইমেনশনের, আমরা উনিশশো বিশ বাই হাজার আশি ডাইমেনশনের একটা আর্টবোর্ড নিয়ে নিব। তারপর এখানে হচ্ছে আমরা আমাদের পিকচারগুলো অ্যাড করা শুরু করবো যে কোন কোন পিকচার নিয়ে আমরা কাজ করব। তো স্টার্ট করি, এবং এইটা একটু দ্রুত আমি করব যাতে করে আপনাদের সময় ক্ষেপণ না হয়।
এই মুডবোর্ড ক্রিয়েট করতে করতে আপনাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন একটা মুডবোর্ড ক্রিয়েট করে ফেলবেন সেখান থেকে কিন্তু আমরা যে বান্ডেল ডিজাইনগুলো দেখি, যে ধরনের বান্ডেল ডিজাইন, এই ধরনের বান্ডেল ডিজাইনগুলো কিন্তু আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। এই হচ্ছে আমাদের মুডবোর্ড। আমাদের মুডবোর্ডের মধ্যে আমরা অনেকগুলো পিকচার নিয়েছি, এই অনেকগুলো ডিজাইন নিয়েছি, এর মধ্যে এই সমস্ত হচ্ছে ডিজাইন। তারপরে হচ্ছে আমরা কিছু আউট জিনিসও নিয়েছি যেগুলো রিয়েল এস্টেটের না, যেরকম এই যে এটা রিয়েল এস্টেটের না, এইটা হচ্ছে আপনার কোনো একটা ঘোরাঘুরির মানে ট্যুরের পিকচার, এইটাও রিয়েল এস্টেটের না, আর এটা হচ্ছে নর্মালি একটা পিকচার। তারপর হচ্ছে আমরা এই যে জায়গার মধ্যে আরেকটা জিনিস নিয়েছি, এটাও রিয়েল এস্টেটের না, তো এবং এইটাও রিয়েল এস্টেটের না। আমরা এই মুডবোর্ডটা কেন নিয়েছি যে আমরা এখান থেকে একটা কম্বিনেশন করে আমরা অনেকগুলো কাজ করতে পারি। কি কি কাজ করতে পারি আমি আপনাদেরকে বলে দিই। যদি পুরোটা আমি ডিজাইন করতে যাই অনেক সময় লাগবে, এত সময় নিয়ে দেখার ধৈর্য আপনাদের হবে না। আমরা এখান থেকে একটা আইডিয়া পেয়েছি ব্রাশের। আমরা চাইলে ব্রাশ দিয়ে কিন্তু ডিজাইন তৈরি করতে পারি। পিছনে সবগুলোর থাকবে ব্রাশ, ব্রাশের মধ্যে থাকবে হচ্ছে গিয়ে ঘরের পিকচারটা, হোমের পিকচার বা বিল্ডিংয়ের পিকচার, দেন উপরে হচ্ছে গিয়ে এরকম পাখি থাকবে। এবং এই আইডিয়াটা আমরা এখান থেকে নিতে পারি যে হচ্ছে আমরা অন্য কোনো ইমেজের মধ্যে, এই যে এখানে কনফেটটি ব্যবহার করা হয়েছে, কিন্তু কেউই এত সুন্দর সুন্দর ইমেজের মধ্যেও কিন্তু কেউই এই ধরনের বেলুন ইউজ করে নাই। তো আমরা চাইলে এই ধরনের প্যারাশুট ইউজ করতে পারি বা এই ধরনের বেলুন আমরা ইউজ করতে পারি, এটা আরেকটু ইউনিক হবে আমাদের জন্য। তারপরে হচ্ছে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে গিয়ে এই ধরনের ডিজাইনের মধ্যে এই যে একটা শেপ ইউজ করছে, এই যে একটা শেপ ইউজ করছে, কিন্তু আমরা এই ধরনের শেপ কোথাও দেখি নাই, যে এই ধরনের শেপ। তো আমরা এই ধরনের শেপ আমাদের ডিজাইনের মধ্যে ইনক্লুড করতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে দেখুন এই জায়গায় যতগুলো পিকচার আছে এগুলো মূলত সবগুলো রিয়েল, মানে একদম রিয়েল পিকচার, বাট এই ধরনের আর্টিস্টিক পিকচার কেউ ইউজ করে না। আমরা চাইলে এই ধরনের আর্টিস্টিক পিকচার ইউজ করতে পারি। তো এখন আমরা এই মুডবোর্ডটাকে একটা ইমেজ আকারে সেভ করব। সেজন্য আমরা শিফট কন্ট্রোল অল্টার এস চাপবো, দেন আমাদের সামনে এমন একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সেখানে আমরা নিয়ে যাব এবং এইখানে আমরা এটা সেভ করে দিব। এই যে আমাদের পিকচার রেডি হয়ে গেছে। এখন আমরা একটা রাফ স্কেচ করব। আপনার যদি মাথায় টোটাল ডিজাইনটা চলে আসে তাহলে আপনাকে রাফ স্কেচ না করলেও হবে, বাট আপনি যদি স্কেচ করেন তাহলে আর কি ভালো। আমি আপনাকে একটা স্কেচ করে দেখাচ্ছি কিভাবে আমরা একটা রাফ স্কেচ করতে পারি। এইটা হচ্ছে আমাদের প্রাথমিক একটা স্কেচ, খুব দ্রুত করেছি এবং please ignore my sketch skill, আমার স্কেচ স্কিল খুবই খারাপ, ভালো না। আমি মূলত বেশিরভাগ সময় আইডিয়া দিয়েই কাজ করি, স্কেচ দিয়ে খুব বেশি একটা কাজ করি না। তারপর আমি যখন প্যাকেজিং ডিজাইনগুলো করি তখন আমার স্কেচ করতেই হয় মাস্ট বি। তো এই স্কেচের আইডিয়াটা হচ্ছে আমরা পিছনে এখানে একটা শেপ ইউজ করব, এখানে থাকবে আমাদের হোমের ছবিটা, হাউসের ছবিটা, এখানে বার্ড থাকবে, তারপর পিছনে আমরা একটা স্কাই অ্যাড করবো, এখানে কিছু বেলুন অ্যাড করবো, প্যারাশুট অ্যাড করব, তারপর নিচে কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে এবং এইখানে থাকবে লোগোটা। তো চলুন আমরা এখন এই ধরনের একটা ডিজাইন তৈরি করি। এই যে আমাদের ডিজাইনটা রেডি হয়ে গেছে, যেভাবে যেভাবে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আমি স্কেচ করেছি কিভাবে, এবং ওই অনুযায়ী কিন্তু আমি ডিজাইনটা তৈরি করার চেষ্টা করেছি। তবে লোগোটা ছিল স্কেচে বাম পাশে, আমি লোগোটা মাঝখানে এনে দিছি, এবং বেলুন ছিল স্কেচে শুধু ডান পাশে, আমি বাম পাশেও কিছু বেলুন অ্যাড করছি।
এবং হচ্ছে যেহেতু ট্রি ওই পিকচারটার মধ্যে ছিল এই জন্য আমি আর এক্সট্রা করে ট্রি অ্যাড করি নাই। আর নিচে যেভাবে আমি যেভাবে তৈরি করার চেষ্টা করেছি বা স্কেচ করেছি ওইভাবে আমি ডিজাইনটা তৈরি করার চেষ্টা করেছি। তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদের জন্য একটা গিফট। আপনাদের যদি এই ডিজাইনটার পিএইচডি ফাইল লাগে, মানে যেই ডিজাইনটা আমি এখানে তৈরি করছি যদি পিএইচডি ফাইল লাগে, তাইলে আপনারা কষ্ট করে আমার পেজে অথবা আমার পার্সোনাল যে প্রোফাইল আছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে আমাকে নক করবেন, তাহলে আমি আপনাকে এইটার পিএইচডি যে অরিজিনাল ফাইল একদম ফুললি এডিটেবল ফাইল সেটা আমি আপনাকে দিয়ে দিব। তাহলে সেখান থেকে আপনি টোটাল ডিজাইনটাকে আবার রিডিজাইন করতে পারবেন বা দেখতে পারবেন যে আমি ডিজাইনটা কিভাবে তৈরি করছি।
আশা করছি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে একটা ক্লিক দিতে ভুলবেন না। প্লাস যদি আপনার কোনো বন্ধু বান্ধব ডিজাইন শিখতে চায় তাহলে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা রিকমেন্ড করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে নক করে আপনারা জেনে নিতে পারেন এবং আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তর দিতে। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।